জংশন পর্যন্ত লাইন, মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত 7 কিলোমিটার লাইন। দীর্ঘদিন ধরে সেই লাইনের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে একদম লাইনকে কিভাবে আপনারা দেখেছেন সেই দ্রুত গতিতে কমপ্লিট করা হয়েছে। যেমন ডেডলাইন দেওয়া হয়েছিল সেইভাবেই কিন্তু লাইনকে দ্রুত কমপ্লিট করা হয়েছে। মুর্শিদাবাদ স্টেশন থেকে লাইনের ওপর থেকে অনেক কয়েকবার গাড়ি চলাচল করেছে, সেটা মালগাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকম। তো নসিপুর লাইনের ওপর থেকে ট্রেন চলাচল কবে করবে এটা কিন্তু এখন বিশাল বড় প্রশ্ন। সমস্ত সোশ্যাল মিডিয়াতে অলরেডি দেখা যাচ্ছে, অনেকে বলছে নসিপুর রেল ব্রিজের ওপর থেকে কোনোদিনও ট্রেন চলাচল করবে না। আর নসিপুর রেল ব্রিজ নাকি শুধুমাত্র মালগাড়ি চালানোর জন্য ব্রিজটাকে তৈরি করা হয়েছে, রেডি করা হয়েছে, এইরকমই কিন্তু কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে শোনা যায়। তো আজকে এই মুহূর্তে রয়েছি নসিপুর রেল লাইন, একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ পর্যন্ত যে লাইন 7 কিলোমিটার, সেই লাইনের মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে Kurmitola rail gate, Kurmitola rail gate পার করে, কুর্মিটোলা রেলগেট পার করে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো কুর্মিটোলা রেলগেট পার করে এসে যে কালভার্ট পড়ে, সেই কালভার্ট থেকে মোটামুটি কুর্মিটোলা রেলগেট থেকে 900 মিটারের মধ্যে, বা এখান থেকে নসিপুর রেল ব্রিজ অপোজিট ডাইরেকশনে 1 কিলোমিটারের মতো হবে। তো সামনে নসিপুর রেল ব্রিজ। তো তার আগে এখানে আপনাদেরকে এই সিগন্যালের কাছে এখান থেকে সরাসরি লাইভে চলে এলাম। তো এই যে সিগন্যাল দেখতে পাচ্ছেন, Azimganj MBB signal, down distance signal, yellow কালারের লাইট জ্বলছে অলরেডি ওপরে। তো সেই ডিস্ট্যান্স সিগন্যাল আপনারা জানেন। তো সেই সিগন্যালের কাছে এখান থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, লাইন পুরো কমপ্লিট, 25,000 ভোল্ট লাইন রয়েছে ওপরে, ট্রেন চলাচল করেছে, P5 চলেছে, P7 চলেছে, G9 চলেছে, মালগাড়িও চলাচল করেছে। আর এছাড়াও কিন্তু মাঝে মধ্যে সেই G9 যেটা দুদিন ধরে আমি দেখছিলাম কন্টিনিউ চলাচল করছিল। তো অনেকে লাইভে রয়েছেন, প্রত্যেকের লাইভের কমেন্ট অ্যান্সার দেওয়া হবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং লাইভ সেশন লাইক করুন, সঙ্গে থাকুন। তো অনেকে কিন্তু অনেক রকম কমেন্ট করছে। তো আমি বলে রাখি, এই যে লাইন আমরা জানতে পেরেছিলাম যে মোটামুটি 7 তারিখ নাগাদ কিছু একটা খবর হবে, তো এখনও পর্যন্ত কিছু এখনও শোনা গেল না যে 7 তারিখ কী হতে চলেছে। তো কবে চলবে এই লাইনের ওপর থেকে ট্রেন? তো যতটা জানা গেছে যে নতুন একটা লাইন তৈরি করেই কিন্তু সঙ্গে সঙ্গে প্রথম দিন অথবা এক সপ্তাহের মধ্যে যে ট্রেন চলাচল শুরু হয়ে যায় এটা কিন্তু নয়। ট্রেন চলাচল করতে সময় লাগে, তবুও কিন্তু যেহেতু সামনে ইলেকশন রয়েছে তার আগেই কিন্তু এই লাইনের ওপর থেকে ট্রেন চলাচল আপনারা দেখতে পাবেন। অলরেডি কিছু খবর চারিদিকে ছড়াচ্ছে যে মালদা টাউন থেকে, অলরেডি আমরাও ভিডিও পোস্ট করেছি যে মালদা টাউন থেকে কি পুরো মালদা টাউন থেকে রানাঘাট পর্যন্ত যে ট্রেনের প্রপোজাল হয়েছিল, অলরেডি প্রপোজাল দেওয়া হয়েছিল বিভিন্ন জায়গা থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে, অন্যান্য মানে যে সমস্ত সংগঠন আছে তারা কিন্তু অলরেডি সেই প্রস্তাব দিয়েছিল। তো সেই রকম প্রস্তাব দেওয়ার পরে কিন্তু সেটা প্রস্তাব হলেই কিন্তু সেই প্রস্তাবগুলো অ্যাকসেপ্ট হয়। যেহেতু প্রস্তাব হয়েছে, অ্যাকসেপ্ট করার সম্ভাবনা রয়েছে। তো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে রয়েছি। তো যাই হোক, ট্রেন চলবে, আপনারা কেউ অধৈর্য হবেন না। একটা লাইন যেহেতু চালু হয়েছে অবশ্যই সেই লাইনের ওপর থেকে ট্রেন চালাবে, না হলে এত কোটি টাকা খরচ করে লাইনকে চালু করার কোনো মানেই হয় না। শিয়ালদহ ডিভিশন তার একটা নিজস্ব রুট পাচ্ছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন। Ramen Pampa blog YouTube channel, Facebook page থেকে দু জায়গা থেকে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। তো ইউটিউবে লাইভে রয়েছেন অনেকে, তাদের নামগুলো পড়বো এবং ফেসবুকেও পড়বো। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এই সামনে থেকে এখানে রানাঘাট লোকাল বেরিয়ে যাচ্ছে, যেটা লালগোলা লাইন, ওই যে লালগোলা লাইন ধরে দেখতে পাচ্ছেন রানাঘাট লোকাল বেরোচ্ছে। আর আমি এই মুহূর্তে রয়েছি আজিমগঞ্জ লাইন যেটা যাচ্ছে মুর্শিদাবাদ থেকে, সেই আজিমগঞ্জ লাইনের দিকে। আর অলরেডি লালগোলা লাইনে যে লোকাল ট্রেন যাচ্ছে রানাঘাট ইএমইউ প্যাসেঞ্জার। তবে ভবিষ্যতে আমরা যতটা দেখতে পাবো এই লাইনের ওপর থেকে এরকম লালগোলা যেভাবে রানাঘাট ইএমইউ প্যাসেঞ্জার যাচ্ছে, আশা করব এই আজিমগঞ্জ সাইডে কোনো ইএমইউ প্যাসেঞ্জার যাবে না। এ সাইড থেকে মেমু প্যাসেঞ্জার অথবা প্যাসেঞ্জার ট্রেন অথবা এক্সপ্রেস, মেল এক্সপ্রেস, সুপারফাস্ট এক্সপ্রেসই যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই লাইনের ওপর থেকে এখন সরাসরি লাইভে সুভাষ দা বলছেন কবে? হ্যাঁ, কবে চলবে এটাই তো প্রশ্ন, কবে চলবে এই লাইনের ওপর থেকে ট্রেন? তো ট্রেন চলাচল করবে, শুধু সময়ের অপেক্ষা। মানে সূত্রের খবর আর বলবো না, কারণ দেখা যাক কি হয় লাইনের ওপর থেকে কবে ট্রেন চলাচল করে। দাদা লাঞ্চ করেছো? অবশ্যই করেছি। দাদা কবে যাচ্ছ মেদিনীপুর লোকাল ব্লগ বানাতে? অবশ্যই যাব, আপনারা যখন বলেছেন অবশ্যই যাবো। আর্টস উইথ SM high সঙ্গে থাকুন। অগ্নিমান্দ রয়েছেন, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কালকে কি ট্রেন চলবে? সন্ধ্যা ভাস্কর, কালকে কি ট্রেন চলবে এটাই কিন্তু বড় প্রশ্ন। কাল যদি ট্রেন চলতো তাহলে এতক্ষণে নোটিফিকেশান বেরিয়ে যেত। তো সম্ভবত শোনা গেছে একটা হেডকোয়ার্টারে বিশেষ একটা মিটিং রয়েছে, তো দেখা যাক তারপরে কি হয়, তারপর আমরা জানতে পারবো। হেডকোয়ার্টারের মিটিংয়ের পরে কিন্তু আমরা জানতে পারবো যে কি হতে চলেছে এই লাইনের ওপর থেকে। শিয়ালদা ডিভিশন, হাওড়া ডিভিশনের নিজেদের হেডকোয়ার্টারে বসে মিটিং হবে। এবং আজকে প্রধানমন্ত্রী অলরেডি অনেক সেই মেট্রোর সমস্ত শিলা মানে উদ্ঘাটন করে গেছেন অলরেডি নিচ থেকে। দেশের প্রথম যে আন্ডার ওয়াটার মেট্রোর উদ্বোধন তিনি করে গেছেন এবং মাঝেরহাট থেকে চারোদিকে আশেপাশে যত প্রজেক্টগুলো ছিল মোটামুটি সবই কমপ্লিট করেছেন। আর এই লাইনের ওপর থেকে ট্রেন চালানোর কিছু একটা খবরও খুব শীঘ্রই পাওয়া যাবে। কৈলাস দা বলছেন, রমেনদা আজকে কৃষ্ণনগর আসছি, তোমাকে অনেক কিছু পিকচার পাঠাচ্ছি দেখো। একদম ধন্যবাদ, পাঠিয়ে দিন, অবশ্যই আপনার অনুরোধ মতো সেগুলো পোস্ট করা হবে। কবে চলবে? হ্যাঁ সেটাই খবর, কবে চলবে, কবে চলবে ভাই? চলবে, ট্রেন চলবে, অপেক্ষা করুন, ট্রেন চলবে, অধৈর্য হবেন না, ট্রেন অবশ্যই চলবে। ঋষভ বলছেন কবে চালু হবে Ranaghat Malda town MEMU express via Murshidabad Nasipur railway bridge? হ্যাঁ কবে চলবে এটা অবশ্যই একটা বড় প্রশ্ন, কবে চলবে? অবশ্যই চলবে। লাইনে সিআরএস হয়েছে 29 তারিখ, আজকে হলো 6 তারিখ, 29 থেকে 6 তারিখ 7 দিনের মধ্যে একদম লাইনে একদম দ্রুত ট্রেন চলাচল শুরু হয়ে যায় এরকম নয়, সময় লাগে, চলবে, এটুকু কনফার্ম। আর অলরেডি কিছু কিছু সোশ্যাল মিডিয়া সাইটে দেখা যাচ্ছে যে মালদা থেকে যে অলরেডি রানাঘাট জংশন রেল স্টেশনে যে লাল সাদা ট্রেনটা দাঁড়িয়েছিল, সেই যে সেই মেমু যে আইসিএফ কোচ বা আইসিএফ ট্রেন, সেই ট্রেনটা কিন্তু একদম মুভমেন্ট করছে, সেরকম একটা ভিডিও পোস্ট করেছে একজন। তো সেটা নিয়ে বিশেষ আমার জানা নেই কি হচ্ছে না হচ্ছে, তাই অনেকে বলছে যে লাইনে ট্রায়ালের জন্য নেমে পড়েছে, তো সেই রকম আশা অনেকেই দেখছে। তো যাই হোক, কি হচ্ছে আমরা জানতে পারবো, সঙ্গে থাকুন। আব্দুল ওয়াহিদ বলছে ট্রেন কি চলবে না? ট্রেন অবশ্যই চলবে, ট্রেন চালানোর জন্যই কিন্তু লাইন করা হয়েছে। আয়রনের খবর কি? আয়রন গোলাম শর্ট, আয়রনে গতকাল সারাদিন ছিলাম, আপনাদের কমেন্টের অ্যান্সার পাইনি, কমেন্টও পাইনি। তো যখন নসিপুরের লাইনে লাইভ করছি, তো এখন আপনারা কমেন্ট করছেন, কোনো প্রবলেম নেই, হয়তো ছিলেন না সে সময়। তো আজকে নসিপুর লাইন, এই লাইনের আর আহিরনের খবর বলে দিই, আহিরনে সিআরএস কমপ্লিট হয়ে গেছে। P4 দিয়ে দ্রুত গতিতে কীভাবে সিআরএস স্পেশাল ছুটে বেরিয়ে গেছিলো সেই দৃশ্যটা দেখানো হয়েছে আপনাদের। সম্ভবত গতকালকের ভিডিও ফেসবুক থেকে আপনারা যারা দেখেছেন সম্ভবত আপনাদের কাছে সবার কাছে পৌঁছয়নি, কারণ গতকাল যে ফেসবুক আর ইনস্টাগ্রাম মেটা সাইডে সে কী প্রবলেম চলছিল আপনারা দেখেছেন, সেই পুরো একদম লগ আউট হচ্ছিলো, প্রত্যেকের সমস্যা হয়েছে, এখনও অনেকের অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়নি যতটা জানা গেছে। তো যাই হোক, এই কারণে কিছুটা ভিউজ ডাউন আছে, তো প্রবলেম নেই, ধীরে ধীরে সমস্ত সমস্যার সমাধান হবে, আপনারা সমস্ত আপডেট পাবেন খুব শীঘ্রই। কমার্শিয়াল রান যখন শুরু হবে হাওড়া থেকে, একদম হাওড়া ময়দান এসপ্ল্যানেড আর হাওড়া ময়দান মাটি আন্ডার ওয়াটার যে মেট্রো, সেই মেট্রো ভিডিও আপনাদের দেখানো হবে, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এছাড়াও মাসাগ্রাম কড লাইন, আশেপাশে এদিকে কৃষ্ণনগর নবদ্বীপ ধাম railproject, সমস্ত কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর ভালো আছেন দাদা? সিয়াসুল হাসান হোসেন, ধন্যবাদ, ভালো আছি। আয়রনের খবর বললাম। হ্যালো ওয়ার্ল্ড দাদা বলুন, সঙ্গে থাকুন। আয়রনের খবর কি বললাম তোমাকে গোলাম দা। রানাঘাট থেকে মালদা যাওয়ার যে ট্রেনটি দেওয়ার কথা শুনছি ওটা তো 4 কোচ, আর দূরত্ব হচ্ছে রানাঘাট থেকে মালদা টাউন 244, সরি ওটা তো 8 কোচ, মালদা থেকে 244 8 কোচে হবে না তো। হ্যাঁ দেখা যাক কি করে, ওটাই যে দেবে এর কোনো গ্যারান্টি নেই। অগ্নিবান্দা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মোদিজি কা গ্যারান্টি, একদম ক্লিয়ার স্কাই, একদম পরিষ্কার আকাশ। রামপুরহাট কৃষ্ণনগর লোকাল দেবে কি? সমস্ত কিছু দেবে। অর্ণব দা বলছেন। দেবমলয় দা বলছেন দাদা আমঘাটা লাইনের ভিডিও দাও, অবশ্যই দেবো দাদা। পোলের গোড়া তো কালো রং, হ্যাঁ পোলের গোড়াতে কালো রং করবে, এগুলো সমস্ত কিছু করবে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। রমেনদা কেমন আছো? ভালো আছি। অভিজিৎ দা, রানাঘাট জংশনে কি কোনো কনস্ট্রাকশন আপডেট আছে? রানাঘাট জংশন রেল স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্ম যাত্রী শেড লাগানো হচ্ছে এবার 5-6 নম্বর প্ল্যাটফর্মে, এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কিছু, প্ল্যাটফর্মের যে সাইডের ব্রেথ সেটা কিছুটা কমানো হচ্ছে। আয়রন ব্রিজ চালু হলে নসিপুর দিয়ে ট্রেন রেল চলবে, অবশ্যই চলবে। আয়রন ব্রিজ চালু হলে আয়রন নতুন রেল ব্রিজের ওপর থেকে ট্রেন আসবে নসিপুর ব্রিজের ওপর দিয়ে।
যদি না চলে তাহলে তো তোমার সমস্ত কষ্টই জলে যাবে, এরকম কোনো কথা নেই, অবশ্যই চলবে। সুপার বি ক্যামেরা কোয়ালিটি, ধন্যবাদ। মোদির গ্যারান্টি অবশ্যই। দূরপাল্লার ট্রেন চলার অপেক্ষায় আছি, ধন্যবাদ ইন্দ্রনীল দা। সুদীপ দে, রামপুরহাট ট্রেন কবে চলবে? অবশ্যই চলবে। দেবজিৎ দা সকলের সঙ্গে রয়েছে। সৌম্যজিৎ দা, লাইন চালু করার পরে এত দেরি কেন হচ্ছে? দাদা, লাইন চালু হলেই যে এক সপ্তাহের মধ্যে ট্রেন চালু হয়ে যায় এরকম কোনো কথা নেই। লাইনের ওপর থেকে আগে কিন্তু মালগাড়ি চালানো হয়। প্রত্যেকটা যাত্রীর একটা যাত্রী সুরক্ষার ব্যাপার রয়েছে। মানুষজন এত চলাফেরা করবে, তাদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, তাই তার আগে লাইনকে মজবুত করার জন্য বা লাইনের ফুল সিকিউরিটি চেকিংয়ের জন্য এই সমস্ত কাজগুলো হয়। যাত্রীবাহী ট্রেন চালানোর আগে কিছুটা মালগাড়ি চলে, এটা আপনারা সকলেই জানেন। রানাঘাট টু মালদা কবে চলবে ট্রেন? অবশ্যই চলবে দাদা। আমঘাটার আপডেট কবে আসবে? আসছি সম্ভবত আগামীকাল। সুভাষ দা, সম্ভবত আগামীকাল আমঘাটার আপডেট নিয়ে আসছি। সুপারফাস্ট ওদিকে কাজ চলছে, ওদিকেও আবার দ্রুত গতিতে লাইনকে কমপ্লিট করার জন্য। দাদা, নন্দীগ্রামে কাজ হচ্ছে, একবার নন্দীগ্রামের ভিডিও বানাও। রেল ফ্যান, অনেকটাই দূরত্ব, যে কারণে সমস্যা, তবে যদি নিয়ারেস্ট কখনো পৌঁছায় সেখানে অবশ্যই দেখাবো। রমেনদা, একদিন আজিমগঞ্জ থেকে বারহাওড়ার একটি ট্রেন জার্নি ব্লগ দেখিও, তোমাকে অনেকবার রিকোয়েস্ট করেছি। ধন্যবাদ অভিজিৎ দা, চেষ্টা করব। দাদা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বহরমপুর। আমার অবশ্যই ওই লাইনে ভিডিও করার প্রয়োজন পড়বে, কারণ আহিরন নতুন রেল ব্রিজের ওপর থেকে যখন ট্রেন আসবে সেই ভিডিও ব্লগ অবশ্যই আপনাদের দেখানো হবে। রানাঘাট রামপুরহাট ফার্স্ট ট্রেন চালু, হ্যাঁ চালু হবে। এই মাসে আর ট্রেন চলবে না, এই মাসেই ট্রেন চলবে, লাস্টের দিকে আপনারা দেখতে পাবেন। মোদির গ্যারান্টি, অগ্নিবানদা অনেক এক্সাইটেড। বহরমপুর স্টেশনের কাজ শেষ হতে টাইম লাগবে। হ্যাঁ, বহরমপুর কোর্ট রেল স্টেশনের কাজ শেষ হতে টাইম লাগবে। দাদা, মেট্রোর ব্লগ, আন্ডার ওয়াটার মেট্রোর অবশ্যই আসবে, সেই ব্লগ নিয়ে আসবো আপনাদের সঙ্গে, আসবো খুব শীঘ্রই, দু একদিনের মধ্যে। মোদি গ্যারান্টি, বহরমপুর কোর্টের কাজ শেষ হতে পারে, অবশ্যই শেষ হবে, সময় লাগবে। বাঁকুড়া টু হাওড়া লাইনে, বাঁকুড়া টু হাওড়া লাইন কো, বুঝতে পারলাম না আপনার comment. Well cover first run KGF. দাদা, ট্রেন কবে চলবে? ট্রেন চলবে, সেই অপেক্ষায় সকলে রয়েছে। কালকে থেকে কি ট্রেন চলবে দাদা? দেখা যাক কি হয়। ট্রেন কি কাল থেকে চলবে? সকলের একই কমেন্ট, সকলের একই কমেন্ট, বাঁকুড়া টু হাওড়া ট্রেন অবশ্যই। বাঁকুড়া সেই কড লাইনের আপডেট, মাসাগ্রাম কড যে সংযুক্তিকরণ, সেই আপডেট নিয়ে আসবো, ভিডিও আপনার সঙ্গে থাকবেন। মজনু মোল্লা হাই দাদা, সঙ্গে থাকুন। রাধে রাধে দাদা, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? মিস্টার মেহবুর হাই হ্যালো, সঙ্গে থাকুন। সকলে দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে সকলের কমেন্টের অ্যান্সার দেওয়া হলো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং ফেসবুকে অনেকে রয়েছেন, প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কিন্তু অর্জুন দা বলছেন ট্রেন কবে চলবে? ট্রেন চলবে দাদা। জেটি রাজীব, কবে ট্রেন চলবে? ট্রেন চলবে, সেই ট্রেন চলবে খুব শীঘ্রই, দেখতে পাবেন, আপডেট চলে আসবে। মালগাড়ি কবে চলবে? মালগাড়ি চলছে অলরেডি লাইনের ওপর থেকে, ইলেকট্রিক লোকোমোটিভ G9 already এই লাইনের ওপর থেকে যাওয়া আসা করছে, সেই ভিডিও আপডেট আমি আপনাদের দেখিয়েছি। জিটি রাজীব বলো কবে চলবে?
নিহার অধিকারী, নিহারদা বলছেন ট্রেন কবে চলবে? চলবে দাদা। কবে থেকে যাত্রীবাহী ট্রেন চলবে? যাত্রীবাহী ট্রেন চলবে, শুধু সময়ের অপেক্ষা। মালগাড়ি কবে চলবে? হ্যাঁ, মালগাড়ি অলরেডি চলছে। সৈকত ব্যানার্জি, ট্রেনের কোনো খবর হলো? হ্যাঁ, ট্রেনের খবরের জন্যই কিন্তু আমরা আপডেটের জন্য বসে রয়েছি, কবে ট্রেন চলবে সেই অপেক্ষাতে। কবে চলবে এই লাইনের ওপর থেকে ট্রেন, দেখা যাক কি হয়। সমস্ত আপডেট পাওয়ার জন্য সাগিরদা একদম সঙ্গে থাকো। আয়রনের খবর কি? এমডি কানুন কলিম, এমডিকে আমি একবারও দেখতে পাইনি। আয়রনে গতকাল সিআরএস ইন্সপেকশন কমপ্লিট হলো, দ্রুত গতিতে নতুন রেল ব্রিজের ওপর থেকে ট্রেন গেল, আর এমডি কানুন আজকে শুধু কমেন্ট করছে। তো যাই হোক, সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন। অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখালাম। এই লাইনের ওপর থেকে চলবে ট্রেন আগামী দিনে, অপেক্ষায় থাকুন এবং লাইভ সেশন শেয়ার করুন। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। লাইভ সেশন লাইক করুন, শেয়ার করুন, দেখতে থাকুন। এবং এই লাইনের ওপর থেকে যে ট্রেন চলাচল করবে না, অনেকের এই যে কমেন্ট এরকম, এ সমস্ত ভুয়ো খবরে কান দেবেন না, কারণ লাইন যখন রেডি করা হয়েছে তখন ট্রেন অবশ্যই চলবে। ট্রেন চালানোর জন্যই এত পয়সা খরচ করে কিন্তু লাইনকে করা হয়েছে। সঞ্জয় মেঘলা কবে থেকে চলতে পারে দাদা? হ্যাঁ চলবে, এই মাসেই ট্রেন চলবে, আপনারা শুধু অপেক্ষা করুন। আমি আছি তোমার কাছে, রাহুল শেখ, ধন্যবাদ। সৌরভ দা বলছে নতুন অ্যাকাউন্ট খুলতে হলো রমেন, তাও তোমার লাইভ দেখা মিস করতে পারবো না। ধন্যবাদ দাদা। ওই অ্যাকাউন্টটা কি হলো, আর খুললো না? তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ফেসবুকের যে কি সমস্যা, তার কারণে অনেক অ্যাকাউন্টে প্রবলেম হয়ে গেছে। তো যে কারণে অনেকে কিন্তু একদম সেই সুন্দর আপডেটগুলো পাচ্ছেন না, যে কারণে মানে নিজস্ব একটা অ্যাকাউন্ট থাকলে সেটা প্রবলেম হলে অনেকটাই প্রবলেম হয়ে যায়, যেটা কিন্তু একদম মানে কি বলবো। এখন এই মুহূর্তে রয়েছে নসিপুর রেল ব্রিজ সামনে 1 কিলোমিটার, আর একদম সেখান থেকে যে distance signal, down distance signal Azimganj MBB, সেই ডিস্ট্যান্স সিগন্যালের সামনে এখানে একদম লাইন ওকে, সিগন্যাল সমস্ত কিছু রেডি, ইলেকট্রিফিকেশান একদম কমপ্লিট হয়েছে। আপনারা দেখেছেন ট্রেন চলাচল করেছে লাইনের ওপর থেকে। কবে থেকে চলতে পারে দাদা? চলবে, শুধু সময়ের অপেক্ষা, এই মাসেই ট্রেন চলবে। আয়রনের খবর কালকে দিয়েছি, দ্রুত গতিতে স্পিডে ট্রেন ছুটে গেছে। আপনি চ্যানেলে যান এবং আয়রনের সেই ভিডিওটাকে শেয়ার করুন বেশি বেশি করে। কবে থেকে ট্রেন চলবে? ট্রেন চলবে। হ্যাঁ দাদা, একদম তোমার কমেন্ট আমি দেখলাম অনেকক্ষণ পরে, কারণ ইউটিউবের কমেন্টের অ্যান্সার দিচ্ছিলাম, তাই তোমাদের কমেন্টগুলো দেখা হচ্ছিল না। তো যাই হোক, কবে থেকে ট্রেন চলবে? রয় চৌধুরী দাদা, অবশ্যই চলবে দাদা। মালদা টু বারহাওড়া খবর কি, কখন দেখলো বুঝতে পারলাম না।
মিন্টু শেখ নাইস, ধন্যবাদ। সন্দীপ দে, সায়নদীপ দা, তুমি প্লিজ কি লিখেছো এটা বুঝতে পারলাম না, আবারও লিখো, আবারও কমেন্ট করো। তো যাই হোক, এই যে ডিস্টেন্স সিগন্যাল এখান থেকে আপনাদের সরাসরি লাইভ দেখালাম। সামনে ওখানে লালগোলা লাইন দ্রুত গতিতে একদম সেই রানাঘাট লোকাল বেরিয়ে গেল, সেই দৃশ্যটাও দেখতে পেয়েছেন আপনারা। এখন লাইভে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এই যে সিগন্যালের সেই পয়েন্ট থেকে দেখাচ্ছি, এখানে সিগন্যাল লাইট জ্বলছে, কোনো সমস্যা নেই, লাইন পুরো ওকে। LC 144B 1 বাটা E, আর ডাউন ডিস্টেন্স সিগন্যাল DSW 44 AZMBB, মানে আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদের মধ্যে যে ডাউন ডিস্টেন্স সিগন্যাল এটা। আর পুরো ইয়েলো লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ইয়েলো রয়েছে, আর ঠিক সিঙ্গেল আর ডবল ইয়েলোতে এই লাইটটা জ্বলবে। আর এদিকে ব্রিজের দিকে যেতে ওখানেও কিন্তু সমস্ত কিছু ওকে, একদম সব রেডি। সিগন্যাল ইয়েলো কেন? সিগন্যাল ইয়েলোই থাকে ডিস্টেন্স সিগন্যাল। এটা কোন স্টেশন? এটা কোনো স্টেশন নয়, এটা হচ্ছে মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত যে 7 কিলোমিটার লাইন, সেই লাইনের ওপর রয়েছে। সামনে নসিপুর রেল ব্রিজ। আজ কি চলবে? অলরেডি এই লাইনের ওপর থেকে G9 যাওয়া আসা করে, সেখানে চেকিং ইন্সপেকশন সমস্ত কিছু হয়। এর আগে দিয়ে আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, মুর্শিদাবাদ স্টেশনের দিকে ঢুকছিল সেই একদম এই লাইন ধরেই। আর নসিপুর রেল ব্রিজের কাছে যাব, সেখান থেকে সরাসরি লাইভে আসবো, আপনারা দেখতে পাবেন সেখানে ব্রিজের কাছে কি অবস্থা, ব্রিজের কাছে এখনও ব্রিজে গার্ড রয়েছে না কি অবস্থা ব্রিজের, সেগুলো দেখানো হবে। দিল্লির ট্রেন কবে? আগে লোকাল ট্রেন দিক, আমরা দিল্লির ট্রেন এখনই আশা করছি না। শিয়ালদা টু মালদা অবশ্যই সে সমস্ত ট্রেনগুলো দিয়ে অ্যাকচুয়ালি আগে লাইনটাকে চালু করা হোক। অভিক মল্লিক হাই, ধন্যবাদ। রানাঘাট ও মালদা ট্রেনের খবর কি পিকু গোস্বামী? একদম সে সমস্ত খবর হলে জানিয়ে দেওয়া হবে, খবর পেলেই জানিয়ে দেওয়া হবে। Bengali boy, Sealdah to Malda Vande metro request পাঠাও রেলকে। বাহ, ট্রেন চলবে, টেনশনের কোনো কারণ নেই। আমঘাটা নবদ্বীপ ধাম এর কোনো আপডেট আছে? অবশ্যই আছে, সেদিকে দুমদাম গতিতে চলছে কাজ। অবশ্যই সেই লাইভ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি খুব শীঘ্রই চলে আসবো। 15 তারিখের মধ্যে ট্রেন চলবে তো আশা করা যায় পিকুদা। তো যাই হোক, প্রত্যেকে লাইভে রয়েছেন, একদম সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করেছি এখান থেকে। সঙ্গীকদা, রানাঘাট টু মালদা ট্রেন কবে থেকে? সব জায়গাতে, সব প্ল্যাটফর্মে। রিজওয়ান হক হাই দাদা, একদম সঙ্গে থাকুন। কালকে চলবে ট্রেন, দেখা যাক কী হয়, এখনও নোটিফিকেশান বেরোয়নি। তো যাই হোক, সব প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব, ফেসবুক সমস্ত প্ল্যাটফর্ম থেকে দর্শকরা দেখছেন, আর সেখানে সব জায়গাতে একই কমেন্ট, একই প্রশ্ন, কবে থেকে চলবে ট্রেন, রানাঘাট থেকে মালদা টাউন ট্রেনের খবর কি, এবং এই লাইনে কি ট্রেন আদৌ চলবে, বিভিন্ন রকম অন্য রকম একদম কমেন্টগুলো আসছে। তো যাই হোক, সমস্ত কমেন্টের একই অ্যান্সার, ট্রেন চলবে অবশ্যই, লাইন যখন রেডি করা হয়েছে ট্রেন চলবে সেই কারণেই। আর এই লাইন অনেকটাই খারাপ লাগে আর কি। আগে কতটা সুন্দরভাবে আপনাদের সঙ্গে সারাদিন এখানে পড়ে থাকতাম, আর আজকে এখানে এলে কিন্তু একদম কাজ কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট, শুধু ট্রেন চলাচলের অপেক্ষায়। ট্রেন চলুক বন্ধুগণ, আমরাও কিন্তু সেটাই চাইছি, খুব শীঘ্রই ট্রেন চলুক, লাইনের ওপর থেকে একটার পর একটা ট্রেন দিক, একদম সে সমস্ত ট্রেনে ট্রেন ব্লগিং আসবে, আপনারা দেখতে পাবেন সমস্ত সুন্দর দৃশ্য, একদম ট্রেনের ভেতর থেকে বাইরে থেকে সমস্ত কিছু আপনাদের দেখানো হবে। আবারও আসছি সামনে একদম নসিপুর রেল ব্রিজের গোড়া থেকে, সেখান থেকে লাইভে যুক্ত হবেন। লাইভ সরাসরি নসিপুর রেল ব্রিজের গোড়া থেকে আসবো, ওখানে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। গৌরব দা রয়েছেন, 6 তারিখ থেকে চলবার কথা ছিল, একদম আমরাও শুনেছিলাম 7 তারিখ থেকে কিছু একটা হবে এই লাইনের ওপর থেকে, তো সেরকম কোনো খবর এখনও পেলাম না, অবশ্যই কিছুদিনের মধ্যে খবর পেয়ে যাব। তো এই মাসে ট্রেন চলবে এটুকু বলা যায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভ সেশন লাইক করবেন এবং শেয়ার করবেন। বাই। একদম ইব্রাহিম খান, ধন্যবাদ দাদা, লাইভ সেশনটি শেয়ার করে দিন আপনার প্রোফাইল থেকে। বাই। একদম আসছি নসিপুর রেল ব্রিজের গোড়া থেকে, লাইভে ওখানে আবার যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যে।